আবারো সাফল্য জলপাইগুড়ি জেলার খেলোয়াড়দের। আবারো সাফল্য জলপাইগুড়ি জেলার খেলোয়াড়দের। পুরস্কার আনলো নবমতম ইনভাইটেশনাল তাইকোন্ডো চ্যাম্পিয়নশিপে। আয়োজন করেছে আলিপুরদুয়ার তাইকোন্ডো অ্যাসোসিয়েশন একাডেমি। প্রতিযোগিতাটি হয়েছিল জয়গাঁওতে। জলপাইগুড়ি জেলা তাইকোন্ডো অ্যাসোসিয়েশন থেকে মোট তেরো জন অংশগ্রহণ করে। সেখানে শীর্ষস্থান অধিকার করে আঙ্গুরি চিকবারিক, মেঘারিকা দে, অনিরুদ্ধ মণ্ডল, সরজু দাস, আরোহী মিশ্রা। এই প্রতিযোগিতাটিতে দেশ ও বিদেশ থেকেও অনেক প্রতিযোগী অংশগ্রহণ করেছে। একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে খেলোয়াড়দের সংবর্ধনা দেওয়া হয়। আগামীতেও ভালো ফল করার কথা জানিয়েছেন তারা ও তাদের কোচ আশুদেব চন্দ্র রাহা।
আমাদের আরএসএ তাইকোন্ডো ইউনিট থেকে টোটাল পনেরো জনের মতো স্টুডেন্ট জয়গাতে একটা invitation nine invitational taekwondo championship organize হয়েছিল, সেখানে পার্টিসিপেট করেছে এবং তার মধ্যে পাঁচটা গোল্ড এসছে আর তিনটে সিলভার, বাকি ব্রোঞ্জ এসছে। তো এতে আমরা খুবই খুশি এবং আমাদের সাফল্য আসতেই থাকে ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল থেকে। তো এইভাবে আমাদের সাফল্য এসছে।
কি খেলা ছিল, কত বছর, কতজন অংশগ্রহণ?
এটা total sub junior, junior, senior, cadet সবই ছিল। আর ওখানে নেপাল থেকে এসেছিল, ভুটান থেকে এসেছিল আর বাংলাদেশ থেকে আসছিল। তো তিনটে এরিয়া।
আর তোমাদের জলপাইগুড়ি ইউনিট কি বলো?
হ্যাঁ, জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট থেকে আমাদের ইউনিটটাই পার্টিসিপেট করেছে।
জলপাইগুড়ি থেকে সায়ন সেনের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।